আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কীভাবে আপনারা সঠিক নিয়মে আপনাদের আগের জিমেল আইডি কীভাবে ফিরিয়ে আনবেন বা একটি নাম্বার দিয়ে আপনাদের টোটাল কতগুলি জিমেল আইডি খোলা আছে সেটা কীভাবে জানবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করতে হবে। এবার আগে থেকে ধরুন আপনার জিমেল আইডি অনেকগুলি খোলা আছে আপনার মোবাইলের মধ্যে, তাহলে আপনার সেই পুরাতন জিমেল আইডি কীভাবে বের করবেন বা আগের জিমেল আইডি কীভাবে বের করবেন। এবার সেটা করতে হলে পরে সবার প্রথমে আপনাদের জিমেলের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে আপনার মোবাইলে। এবার যখনই ওপেন করবেন তখন আপনাদের জিমেলের অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। ওপরে আগে থেকে ধরুন আপনাদের অনেকগুলি জিমেল আইডি আছে তাহলে এরকম দেখাবে, আর একটা থাকলে এরকম দেখাবে। তারপর নিচের দিকে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের সেট আপ ইমেল বলে দেবে, এখানে আপনার গুগলটিকে সিলেক্ট করবেন। এবার গুগল যখনই সিলেক্ট করবেন করার পর এখানে চেক ইন ইনফো এটা আপনাদের দেবে। এটা হয়ে যাওয়ার পরই দেখবেন আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। এবার কি বলছে, আপনার আগের জিমেল আইডি যদি আপনার এখানে লগ ইন করতে চান বা আনতে চান তাহলে আপনাদের ইমেল আর ফোন নম্বর দিতে বলছে। এবার এটা যদি না মনে থাকে তাহলে কী করবেন, এখানে আপনার ফরগেট ইমেলে ক্লিক করবেন, কারণ আপনাদের মোবাইল নাম্বার বা ইমেল যেটা রয়েছে ওটা দিতে হবে। এবার যেই নাম্বারে আপনাদের খোলা আছে সেই নাম্বারটিকেই কিন্তু লাগবে। এবার অন্য কোনো নাম্বার দিলে পরে কিন্তু আপনাদের সেই আগের জিমেল কিন্তু ফেরত পাবেন না। যেরকম আমি এখানে নাম্বারটি দিচ্ছি তারপর দেখাচ্ছি। এবার যখনই আপনার মোবাইল নাম্বারটি দেবেন, দেওয়ার পর এখানে সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। এবার নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের নাম জিজ্ঞেস করছে। এবার এখানে সঠিক নামটি আপনাদের দিতে হবে, যেই নামে আপনার জিমেল আইডি খুলেছিলেন ওই নামটি দেবেন, তখনই আপনাদের এখানে কিন্তু আপনাদের সেই জিমেল আইডি কিন্তু ফেরত আসবে। যেরকম আমি এখানে নামটি দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমার একটি নাম এখানে আমি দিয়ে দিলাম, যেই নামে আমি জিমেল আইডি খুলেছিলাম। করার পর এখানে নেক্সটে ক্লিক করছি। এবার ক্লিক করার পর এখানে আপনাদের কী বলছে, এখানে কিছু সময় আপনাদের নেবে। এবার এটা যখনই কমপ্লিট হবে তখন দেখতে পারবেন আপনাদের আগের জিমেল আইডিগুলি কিন্তু শো করবে, যে কোন কোন জিমেল আইডি আপনার মোবাইলে খোলা আছে সেগুলো দেখাবে। এবার যেই জিমেল আইডিটা আপনার মনে হচ্ছে যে আপনাদের আগের হারিয়ে গিয়েছে সেই জিমেল আইডিকে এরকমভাবে সিলেক্ট করবেন। এবার করার পর এখান থেকে দেখতে পারবেন এইরকমভাবে পাসওয়ার্ড চাইবে। এবার পাসওয়ার্ড আপনার মনে নেই তাহলে কীভাবে ফেরত আনবেন, তার জন্য আপনাদের এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। এবার ফরগেট পাসওয়ার্ড যখনই ক্লিক করবেন এখানে অ্যাকাউন্ট রিকভারির অপশন দেবে, এখানে আপনাদের লাস্ট আপনাদের পাসওয়ার্ড চাইছে। এবার এখানে কী করবেন, ট্রাই অ্যানাদার ওয়ে অপশানে আপনার ক্লিক করে দেবেন। এবার যখনই করবেন তখন দেখতে পারবেন এইরকম ইন্টারফেস শো করবে। এবার একটি বিষয় হচ্ছে এখানে আপনাদের ভেরিফিকেশান কোড চাইবে, এবার সেটার মধ্যে কিন্তু আপনাদের কোডটি যাবে, ওই কোড দিয়ে কিন্তু এখানে এন্টার করতে হবে, তখন কিন্তু আপনাদের ইমেল আইডিটি ফেরত পাবেন। আর এখান থেকে আরেকটি অপশন রয়েছে, এখান থেকে কিন্তু আপনার খুব সহজে এরকমভাবে দেখতে পারবেন যে আপনাদের টোটাল কতগুলো আপনার একটি নাম্বার দিয়ে জিমেল আইডি খোলা আছে, সেটাই বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।